কেউ আছেন? বৌদি আছেন?
হ্যাঁ, কে?
হ্যাঁ, এটা কি লবঙ্গদার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, লবঙ্গদার বাড়ি।
ও লবঙ্গদা আমাকে পাঠালো, স্বর্ণলতা জুয়েলার্সে চেন পালিশ করছে ফ্রিতে। লবঙ্গদা বললো যে ছোট বৌদি আর বড় বৌদি চেন দুটো দিতে পালিশ করে দেবে আজকে ফ্রিতে। প্রচুর লাইন পড়েছে, আমার চেনটাও দিয়ে আসলাম। তাড়াতাড়ি একটু চেনগুলো দিন। আমি হ্যাঁ, লবঙ্গদা লাইনে দাঁড়িয়েছে, আজকে ফ্রিতে চেন পালিশ করছে।
লবঙ্গদা পাঠিয়েছে আপনাকে? আমার চেনটা একটু কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্যই লবঙ্গদা পাঠালো। স্বর্ণলতা জুয়েলার্সে আজকে ফ্রিতে চেন পালিশ করছে। বড় বৌদি আপনার চেনটা দেন। আমাকে চেনেন তো? আমি ঘন্টার বউ।
ঘন্টার বউ?
হ্যাঁ।
ঘন্টাটা কি?
ঘন্টা ওই যে তিনটে বাড়ি পরের বাড়িটাই আমার বাড়ি।
ঘন্টা?
হ্যাঁ, ঘন্টার বউ। লবঙ্গদা চেনে আমাকে।
দেখবেন ভালো করে যেন পালিশ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আসি বৌদি।
হ্যাঁ।
আপনারা ভিডিও করেন, আমাকে চিনতে পারেনি, আমি চিনেছি আপনাদের।
তাই?
ঠিক আছে।
হ্যাঁ।
আসছি আসছি আসছি।
এ বাবা, দিয়ে তো দিলাম দিদি।
ও ঠিক আছে, তিনটে বাড়ি পরে।
ঘন্টার বউ চিনো তুমি?
না।
আমিও তো চিনি না ঘন্টার বউকে। ওর বাবা পাঠাইলো, লবঙ্গদা কইলো। লবঙ্গদারে চিনলো কেমনে? নিশ্চয়ই চেনে। থাকবে বাবা, এই সোনার চেন।
হ্যাঁ, ঠিক আছে। ও ঠিক আছে।
তাই? ঠিক আছে।
তিনটে বাড়ির পরে তো।
ঠিক আছে, খোঁজ নিবা।
ব্যাপার না। হ্যাঁ। হ্যাঁ।
সোনার চেন তোমার আমার দুজনেরই।
A few moments later.
কি গো?
হ্যাঁ।
শোনো শোনো শোনো, তুমি ঘন্টার বউরে পাঠাইছিলা?
না তো।
হ্যাঁ?
না তো।
ওই যে আইসা কইলো লবঙ্গদা পাঠাইছে, সোনার চেন পালিশ হইতাছে সোনার দোকানে বিনা পয়সায়। দিদি ওই দেখো,
দুটা চেন তোমার নাম করে নিয়ে গেল তো।
কিন্তু আমি তো পাঠাইনি।
যে বললো যে এরকম এই যে লবঙ্গদা পাঠাইছে আমাদের দুইটা চেন দিয়ে পালিশ করা
কি বলো? ঘন্টার বউ কয়া পাঠাইছে, এই কয়া নিয়ে গেল আমগো সোনার চেন। তুমি কি কও?
আমি পাঠাইনি তো।
তাই?
হ্যাঁ, ঘন্টার বউ আমি পাঠাইনি।
দিদি,
তাহলে তোমার নাম কইলো তো।
তোমার নাম কয়ে নিল আমাদের যে সোনার চেনগুলি।
আমার নাম তো লবঙ্গ।
সে তো বুঝছি, তোমার নাম করে তো নিল দুটা চেন।
হ্যাঁ, সে তোমার নাম করে তো নিয়ে গেল। এ মা, কি হইব?
কি করবো এখন?
এরকম কয়া নিয়ে গেল দুটা চেন, করলো বিনা পয়সায় পালিশ হইব, লবঙ্গদা পাঠাইছে, ঘন্টার বউ কয়া নিয়ে গেল। এ দিদি, তাহলে কি হবে? এ মা, তোমারও গলা খালি, আমারও গলা। তোমার একবার আমি বললাম, তুমি বললা হ্যাঁ এই তো একটা বাড়ির পরে।
তুমি কইলা নাম
এখন যা সোনার দাম, হ্যাঁ, এমনি পালিশ করে নাকি কেউ?
তাহলে কি হবে দিদি, আমরা আর সোনার চেনগুলি পাবো না তাহলে? এ মা,
তাহলে কি করব?
হ্যাঁ, কান্নাকাটি করো না।
আমি এখন কি বলবো?
হ্যাঁ, আমি পরীক্ষার জন্য ঘন্টার বউরে পাঠাইছি।
মা, তাই?
হ্যাঁ।
ও।
হ্যাঁ, যে তোমরা এই বাজারে কেউ অচেনা লোকে আমার একটা ফোন করতাম যে আমি পাঠাইছি কিনা, তারপরে এরা তোমরা দিয়া দিলা কেন আর হাতে?
চেন দুটো কই?
এই যে চেন দুটো তো আমার বউ এখন আইছে।
দেখি।
এই যে দেখো, তোমরা যে চিনো না, এই করো না, পাঠাই দেয়। এই বাজারে কেউ বিনা পয়সায় পালিশ করে?
তাই তো।
তবে
এ বাবা দিদি, সত্যি সত্যি আমরা এতটাই বোকা দেখো। আর ওই ঘন্টার বউ আসছে, লবঙ্গদা ওনার নাম বলে। এ বাবা, নাও নাও নাও, সত্যি গো।
হ্যাঁ, তবে এই বাজারে কেউ দেয় নাকি? সোনার দাম কত জানো? তোমরা দুজন যে এত বোকা হবা এইটা আমি জানতাম না, যে সোনার জিনিস তাই অন্য লোকের হাতে দিয়ে দিচ্ছ।
আরে এক একটা মুহূর্ত, মানে উনি এত তাড়াহুড়া করলো, আমি ঘন্টার বউ তাড়াতাড়ি দেন, লবঙ্গদা পাঠিয়েছে, ওই করেছে।
দাদায় পাঠাইছে।
আমি সত্যি সত্যি, তুমি তো সব সময় সোনার দোকানে অনেক সময় চায়ের দোকানে বসা থাকো, বিনা পয়সায় চেনটা পালিশ হয়ে যাবে।
যা কি অবস্থা পাইছি।
বাবা দিদি সত্যি। বন্ধুরা তোমরা সবাই সচেতন থাকবে, অচেনা লোককে একদম কিচ্ছু সোনা গয়না টাকা পয়সা কিচ্ছু দেবে না, যদি পরিবারের কারোর নাম ভাঙিয়েও বলতে আসে। আমরা এই জন্যই এই ভিডিওটা করলাম, ঠিক আছে?